আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আজ আমরা দেখো মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ পাঠ্যপুস্তকে করা কাজ, এখান থেকে অধ্যায়টা আলোচনা করবো। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা ছকটি আগে কমপ্লিট করে ফেলি। এর আগে এরকম ছক আমরা কমপ্লিট করে ফেলেছি, আমরা তো জানি এখানে কি কি থাকে। প্রথমে থাকে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, শ্রদ্ধাশীল আচরণ, দেন হচ্ছে সহযোগিতামূলক মনোভাব, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, ঠিক আছে। আর এখানে নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, দেন হচ্ছে শিক্ষকের মন্তব্য। তো চলো আমরা উত্তরপত্রে চলে তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, নিজের মন্তব্য খুব ভালো, সবার মন্তব্য খুব ভালো, অভিভাবকের মন্তব্য খুব ভালো, শিক্ষকের মন্তব্য খুব ভালো। তবে এখানে শিক্ষক যে মন্তব্য দিতে চান উনি দিতে পারেন, ঠিক আছে। দেন শ্রদ্ধাশীল আচরণ খুব ভালো, সবার মন্তব্য ভালো, অভিভাবকের মন্তব্য ভালো, শিক্ষকের মন্তব্য ভালো। দেন দেখো সহযোগিতামূলক মনোভাব, নিজের মন্তব্য ভালো, সহপাঠীদের মন্তব্য ভালো, অভিভাবকের মন্তব্য ভালো, শিক্ষকের মন্তব্য আরও ভালো করার সুযোগ আছে। পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান, নিজের মন্তব্য খুব ভালো, সহপাঠীর মন্তব্য খুব ভালো, অভিভাবকের মন্তব্য খুব ভালো, শিক্ষকের মন্তব্য খুব ভালো। তবে এখানে তোমরা চাইলে ফাঁকা রাখতে পারো, এটা শিক্ষক লিখবেন, ঠিক আছে। তো দেখো আমাদের এই ছকটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আমাদের এই ছকটিও কমপ্লিট করে ফেললাম, মূল্যায়ন ছক এক। এখন আমরা করব মূল্যায়ন ছক দুই, আমার জীবনের সিদ্ধান্ত গ্রহণের কৌশল চর্চা। এখানে দেখো শিক্ষার্থীর নাম হবে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা ও চর্চা। এখানে হচ্ছে পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা বা ডায়েরি জার্নালে লিপিবদ্ধ করা। দেন হচ্ছে পাঠ্যপুস্তক, ডায়েরি, খাতা, জার্নালে লিপিবদ্ধ করা চর্চাগুলোতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলোর সঠিক প্রতিফলন। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে পরিকল্পনার চর্চা যথাযথতা দেখো, তোমার তোমার পরিকল্পনাটি বাস্তবসম্মত হয়েছে। এই পরিকল্পনা ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণ সিদ্ধান্ত গ্রহণ করলে মন জাহাজের দক্ষ নাবিক হওয়ার স্বপ্ন সহজ হবে। তো এই ছিল বর্ণনামূলক ফিডব্যাক, ঠিক আছে, বর্ণনামূলক ফিডব্যাকগুলো। দেন দেখো এটা এখন আমরা সিদ্ধান্ত গ্রহণগুলোর কাজগুলো পাঠ্যপুস্তক বা খাতা বা ডায়েরি জার্নালে লিপিবদ্ধ করার কথা। তা দেখো পরিকল্পনা অনুযায়ী তোমার জার্নালে লেখার মান সন্তোষজনক, চেষ্টা চালিয়ে চেষ্টা চালিয়ে গেলে আরও ভালো করতে পারবে।
দেন হচ্ছে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলোর সঠিক প্রতিফলন। পরিকল্পনা অনুযায়ী সঠিক চর্চা করতে পারলে এবং বাস্তব জীবনে এর যথাযথতা প্রয়োগ করতে প্রয়োগ করতে পারলে তুমি জীবনে সফল হবে বলে আমি মনে করি। তো এই ছিল আমাদের উত্তরপত্র বর্ণনামূলক ফিডব্যাক মূল্যায়ন ছক দুইয়ের। তো আমরা আমাদের মূল্যায়ন ছক দুইয়ের আমার জীবনের সিদ্ধান্ত গ্রহণের কৌশল চর্চা সেটা আমরা কি আলোচনা করে ফেলেছি, ঠিক আছে। বর্ণনামূলক ফিডব্যাকগুলো সেটা লিখে ফেলেছি। তো আমরা নেক্সট ক্লাসটি করব এই অধ্যায় থেকে সমঝোতার শিক্ষা নেব, সবাই মিলে জয়ী হব, ঠিক আছে, এখান থেকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।